নমস্কার, তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই Geotech Bengali YouTube channel in partnership with Exam Bangla publication. রাজ্যে পঞ্চায়েত রিক্রুটমেন্টের জন্য যে তড়িজড়ি ইতিমধ্যে শুরু হয়েছে তার জন্য আমরা তোমাদের জন্য নিয়ে এসেছি সম্পূর্ণ ফ্রিতে ক্লাস আমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে। তো আজকের এই ক্লাসে আমরা দেখে নেব জিকে থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কতকগুলো এমসিকিউ, বিভিন্ন সাবজেক্ট থেকে আমরা এই এমসিকিউ গুলো বাছাই করে তোমাদের জন্য নিয়ে এসেছি। আশা করছি ক্লাসটি হেল্পফুল হবে। তো অবশ্যই তোমরা ক্লাসটা দেখো এখানে। ওকে, তো এখানে ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, স্ট্যাটিক জিকে আর সব থেকে বড় বিষয় পঞ্চায়েত নিয়োগের ক্ষেত্রে যেটা তোমাদের থাকছে সেটা হচ্ছে রুরাল ডেভেলপমেন্ট এবং রুরাল লাইফ থেকে কিছু কিছু পোস্ট রয়েছে সেইখানে। তো সমস্ত বিষয়গুলো মাথায় রেখে আমরা এই জিকে সেটটি তৈরি করছি, তো অবশ্যই তোমাদের এটি কাজে লাগবে। চলো এখানে প্রথম প্রশ্ন আমরা দেখে নিই। এখানে দেখো, দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু কেরালাতে পৌঁছায় কোন সময়? তো সঠিক উত্তর কোনটা হবে তোমরা পারলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। দেখো, এটার সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, জুন মাসের প্রথম সপ্তাহে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু কেরালাতে পৌঁছায়। তো প্রথমে তোমাদের এখানে আরেকটা জিনিস বলে রাখি যে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু অর্থাৎ সাউথ ওয়েস্টার্ন যে মনসুন সেটা ফার্স্ট কোন রাজ্যে পৌঁছায় এইটা দিয়েও কিন্তু প্রশ্ন হয়, অর্থাৎ কেরালাতে পৌঁছায়। তো এখান থেকে তোমরা দুটো বিষয় জানতে পারলে। এরপরে কবে পৌঁছায়, দেখো এটা হচ্ছে পয়লা জুনের দিকে কেরালাতে মানে আস্তে আস্তে প্রবেশ করে, ঠিক আছে। তারপরে পনেরোই জুলাইয়ের মধ্যে সারা দেশে এটা আস্তে আস্তে স্প্রেড করে যায়। তো এইখান থেকে এইটুকু জানলেই তোমাদের কিন্তু হয়ে যাবে। চলো নেক্সট প্রশ্ন, নাথুলা পাস নিম্নলিখিত কোন পর্বত শ্রেণীতে অবস্থিত? তো এক্ষেত্রে সঠিক উত্তরটি হয়ে যাবে তোমাদের নাথুলা পাস সিকিম রাজ্যে রয়েছে। কোথায় রয়েছে? সিকিম রাজ্যে। তো সিকিমে এটা কোন পর্বত শ্রেণীতে রয়েছে, মাউন্টেন রেঞ্জে রয়েছে? তো হিমালয় মাউন্টেন রেঞ্জে রয়েছে। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ। এরপরে তোমাদের এই পাস বা গিরিপথ থেকে আরো অনেক প্রশ্ন জিজ্ঞেস করতে পারে। দেখো বোমডিলা পাস, বোমডিলা গিরিপথ কোথায় রয়েছে এটা জিজ্ঞেস করতে পারে। তো এটি হচ্ছে অরুণাচল প্রদেশ রাজ্যে রয়েছে। আচ্ছা, এখানে অপশনে ছিল দেখো কারাকোরাম, তো কেটু বা কান গড উইনস্টিন, তো এটা হচ্ছে কারাকোরাম পর্বতশ্রেণীতে অবস্থিত। আচ্ছা, ভারতের দীর্ঘতম হিমবাহ নাম কি? সেটা হচ্ছে ভারতের দীর্ঘতম হিমবাহ সিয়াচেন হিমবাহ, সেটাও কিন্তু এই কারাকোরাম রেঞ্জের মধ্যে রয়েছে। পশ্চিমঘাট পর্বত সহ্যাদ্রি পাহাড় নামেও পরিচিত। তো এখানে অপশন ছিল সেইগুলো, তো সেইগুলো তোমাদের কভার করে দিলাম। চলো নেক্সট প্রশ্ন, নিম্নলিখিত কোন অক্ষাংশগত মান ভারতের প্রমাণ সময় নির্দেশ করে? অর্থাৎ ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড টাইম বা আইএসটি সংক্ষেপে তোমাকে দিতে পারে। ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড টাইমের মান কত এটা জানতে চেয়েছে। তো আমরা কি জানি যে গ্রিনিচ মেন টাইম বা জিএমটি, সেই গ্রিনিচ মেন টাইম থেকে ভারতের যে প্রমাণ সময় সেটা সাড়ে পাঁচ ঘন্টা এগিয়ে, এইখান থেকেও কিন্তু এটা প্রশ্ন হয়। তো আমাদের ভারতের যে প্রমাণ সময় ধরা হয় সেটা হচ্ছে eighty two point five degree, অর্থাৎ এই বিরাশি দশমিক পাঁচ ডিগ্রি এটাকে আমাদের স্ট্যান্ডার্ড টাইম বা ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড টাইম ধরা হয়ে থাকে। এরপরে আরেকটা প্রশ্ন হয় এখান থেকে, সেগুলো এক্সপ্লেনেশন সাহায্যে দেখে নাও তোমরা। এখানে দেখো ভারতের যে ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড টাইম বা প্রমাণ সময় সেটা কোন কোন রাজ্যের উপর দিয়ে গিয়েছে, এটা অনেক সময় পরীক্ষায় প্রশ্ন পড়ে। তো পাঁচটি রাজ্যের উপর দিয়ে মোট এটা কিন্তু গিয়েছে। কোন কোন রাজ্যগুলো ডাইরেক্ট তোমাকে নাম জিজ্ঞেস করতে পারে, তো উত্তরটি হবে উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, মধ্যপ্রদেশ, ছত্তিশগড় আর উত্তরপ্রদেশ। এই পাঁচটি রাজ্যের মধ্য দিয়ে ভারতের ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড টাইম কিন্তু গিয়েছে। চলো নেক্সট প্রশ্ন দেখে নেবো আমরা। আচ্ছা, এটা কোথায় মানে মেনলি কোন জায়গাটায় ধরা হয়? তো এটা হচ্ছে এলাহাবাদের কাছে যে নৈনি রয়েছে সেই নৈনির যে লোকেশন সেইখানটাকে কিন্তু ধরা হয় ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড টাইম। পরবর্তী প্রশ্ন, মণিপুর রাজ্যকে নাগাল্যান্ড রাজ্য থেকে আলাদা করেছে যে পর্বতশ্রেণী সেটি হলো কোনটি? তো সঠিক উত্তর হবে চারটে অপশনের মধ্যে থেকে। দেখো মণিপুর রাজ্যকে নাগাল্যান্ড রাজ্য থেকে পৃথক করেছে, যদি আমরা দেখি সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন বি হবে সঠিক উত্তর, বরাইল পাহাড়ের দ্বারা মণিপুর রাজ্য নাগাল্যান্ড রাজ্য থেকে সেপারেট হয়েছে। যাব আমরা পরবর্তী প্রশ্নে, পশ্চিমবঙ্গের কোন জেলায় মামা ভাগ্নে পাহাড় অবস্থিত? দেখো এই টাইপের প্রশ্নগুলো কিন্তু রাজ্যের যে পঞ্চায়েত রিক্রুটমেন্ট বিগত বছরে এই ধরনের প্রশ্ন কিন্তু দেখা গেছে, তাই তোমরা অবশ্যই ফোকাস করবে এই বিষয়গুলো। দেখো পশ্চিমবঙ্গের কোন জেলায় মামা ভাগ্নে পাহাড় দেখা যায়? তো মামা ভাগ্নে পাহাড় দেখা যায় হচ্ছে সঠিক উত্তর হবে Birbhum, option A is the correct answer. পরবর্তী প্রশ্ন দেখে নাও এখানে। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের ত্রাসের নদী বলা হয় কোন নদীকে? তো পশ্চিমবঙ্গের ত্রাসের নদী যদি বলা হয় উত্তরবঙ্গ, অর্থাৎ যদি আমরা পশ্চিমবাংলার উত্তর দিকে দেখি সেখানে একটা নদী রয়েছে নাম হচ্ছে তিস্তা। তো এই তিস্তা নদীকে ত্রাসের নদী বলা হয় কারণ এই নদী মানে প্রতি বছর বন্যায় প্রচুর ক্ষয়ক্ষতি করে থাকে, যার জন্য এটাকে আমরা ত্রাসের নদী বলে থাকি। এছাড়াও দেখো নদী সম্পর্কে ওয়েস্ট বেঙ্গলে যদি আমরা দেখি অনেকগুলো ইনফরমেশন, যেরকম দামোদর নদীকে বলা হয় বাংলার দুঃখ, মাতলা নদীকে বলা হয় সুন্দরবনের আতঙ্ক, আর তিস্তা নদীকে উত্তরবঙ্গের ত্রাসের নদী বলা হয়। তো প্রত্যেকটি পয়েন্ট তোমাদের কিন্তু এখানে ইম্পর্টেন্ট হয়ে যায়। পরবর্তী প্রশ্ন দেখবো আমরা। দেখো সিন্ধু সভ্যতার প্রকৃতি ছিল কিরকম? তো সিন্ধু সভ্যতা, সিন্ধু সভ্যতা বা ইন্ডাস ভ্যালি সিভিলাইজেশন, তার প্রকৃতি যদি আমরা দেখি সেটা কিন্তু একটা আরবান বা শহরে সভ্যতা ছিল। অপশন এ হবে সঠিক উত্তর এখানে। এরপরে এক্সপ্লেনেশনে অনেকগুলো বিষয় তোমাদের আমি দিয়েছি, দেখে নাও একটু। সিন্ধু সভ্যতা আবিষ্কার করেন দয়ারাম সাহানি উনিশশো একুশ সালে, এইটা দিয়ে কিন্তু তোমাদের প্রশ্ন হয়। সিন্ধু সভ্যতার পূর্বতম সীমানা যদি একদম আমরা ইস্টার্ন পয়েন্ট বা লোকেশন বলি সেটা উত্তরপ্রদেশের আলমগীরপুর হয়ে যায়। এরপরে যদি আমরা দেখি দক্ষিণ দিকের সীমানা সেটা হচ্ছে মহারাষ্ট্রের দাইমাবাদ। আর উত্তর এবং পশ্চিম সীমানা, উত্তর সীমানা সরতুঘাই এবং তোমাদের যদি পশ্চিমতম সীমানা দেখি আমরা সেটা হচ্ছে সুটকাগান্ডার। তো এই চারটে লোকেশন অর্থাৎ এই যে সীমানা সিন্ধু সভ্যতার যে এক্সপেনশন সেটা কত ছিল সেটাও কিন্তু অনেক সময় পরীক্ষায় তোমাকে জিজ্ঞেস করতে পারে। আর একটা প্রশ্ন হয় এখানে সিন্ধু সভ্যতার সব থেকে বড় শহর কোনটি? তো সব থেকে বড় শহর সিন্ধু সভ্যতার মহেঞ্জোদারো। তাহলে সব থেকে ক্ষুদ্রতম শহর কোনটি স্যার? তোমরা হয়তো জিজ্ঞেস করতেই পারো। সঠিক উত্তরটি হয়ে যাবে আল্লাহদিন, অপশন এই আল্লাহদিন হবে সব থেকে ছোট শহর। ওকে, চলো ক্লাসটি ভালো লাগছে প্রত্যেকের? আশা করছি ভালো লাগছে। যদি ভালো লাগে প্রত্যেক একটা লাইক করে দাও এক্ষুনি। চলো নেক্সট, কল্পসূত্রের রচয়িতা হলেন কে? তো কল্পসূত্রের রচয়িতা হলেন কে? সঠিক উত্তরটি হয়ে যাবে তোমাদের এখানে অপশন সি, ভদ্রবাহু হবে সঠিক উত্তর, কল্পসূত্রের রচয়িতা। নেক্সট প্রশ্ন, সম্রাট অশোকের পাথরের মূর্তি কোন স্থানে পাওয়া গেছে? সম্রাট অশোকের পাথরের মূর্তি পাওয়া গেছে, সঠিক উত্তরটা হবে কানগানাহালি, কানাগানাহালি, অপশন ডি হবে সঠিক উত্তর। তো এটা হচ্ছে কর্ণাটক রাজ্যে অবস্থিত, কানাগানাহাল্লি বা কানাগানাহালি হবে সঠিক উত্তর, এটা হবে অপশন ডি। মধ্যপ্রদেশের সাঁচি স্তূপটা কি না, মধ্যপ্রদেশের সাঁচি স্তূপটা কিন্তু অশোক নির্মাণ করে। ভারতের প্রাচীনতম যে বৌদ্ধ নিদর্শন তার মধ্যে একটা অত্যন্ত ইম্পর্টেন্ট যে বৌদ্ধ নিদর্শন সেটা আমরা বলতে পারি এই সাঁচি স্তূপকে। চলো নেক্সট প্রশ্ন, কোন গুপ্ত সম্রাট প্রথম উপাধি নেন মহারাজাধিরাজ? সঠিক উত্তরটা হয়ে যাবে মহারাজাধিরাজ উপাধি নিয়েছিলেন প্রথম চন্দ্রগুপ্ত, অপশন বি হবে কারেক্ট অ্যান্সার। আচ্ছা দেখো এখানে অপশন এসছে সমুদ্রগুপ্ত। দেখো সমুদ্রগুপ্তকে বলা হয় ভারতের নেপোলিয়ান। ওকে, আচ্ছা দ্বিতীয় চন্দ্রগুপ্ত এসছে, দ্বিতীয় চন্দ্রগুপ্ত একে ইনি বিক্রমাদিত্য নামে পরিচিত ছিলেন। তো এই প্রশ্নগুলো তোমাদের কিন্তু জিজ্ঞেস করে প্রত্যেকে নোট ডাউন করবে বিষয়গুলো। চলো আমি এখানে এক্সপ্লেনেশনে দিয়ে দিচ্ছি। দেখো সমুদ্রগুপ্তকে ভারতের নেপোলিয়ান বলা হয়, দ্বিতীয় চন্দ্রগুপ্ত বিক্রমাদিত্য নামে পরিচিত। মেহেরৌলি যে লৌহস্তম্ভ থেকে প্রথম চন্দ্রগুপ্তের অবদান সম্পর্কে আমরা জানতে পারি। আর হরিসেন রচিত যে প্রয়াগ প্রশস্তি, তাহলে এখান থেকে আর একটা বিষয় জানো তোমরা, যে প্রয়াগ প্রশস্তি কার লেখা? হরিসেনের লেখা। তিনি সমুদ্রগুপ্তের সাম্রাজ্যকালে তথ্য পাওয়া যায়, অর্থাৎ সমুদ্রগুপ্ত সম্পর্কে আমরা কোথায় জানতে পারি? প্রয়াগ প্রশস্তি থেকে। প্রয়াগ প্রশস্তি কার লেখা? হরিসেনের লেখা। তো এইভাবে তোমাদের এক্সপ্লেনেশনগুলো যে করাচ্ছি আমি এখান থেকে, এটাই কিন্তু অনেকটা ইম্পর্টেন্ট, তোমাদের এক্সামে হেল্প করবে। চলো নেক্সট, কার রাজত্বকালে অন্ধকূপ হত্যা ঘটনাটি ঘটেছিল? তো ব্ল্যাক হোল ট্র্যাজেডি যদি আমরা বলি, অন্ধকূপ হত্যা ঘটনা, এটা ঘটেছিল, সঠিক উত্তরটি হবে সিরাজ উদ্দৌলার সময়, অপশন সি হবে কারেক্ট অ্যান্সার। দেখো কলকাতায় এই বিষয়টি কলকাতার একটা ঘটনা, তোমাদের এক্সপ্লেনেশনের সাহায্যে আমি বিষয়টা বুঝিয়ে দিই। এখানে দেখো অন্ধকূপ হত্যা একটি বহুল প্রচলিত সেনাকাণ্ড, সেনা হত্যাকাণ্ড, যেটা ব্রিটিশ আমলে হয়েছিল কলকাতায়। বর্ণিত আছে যে ব্রিটিশ সরকার কর্তৃক নির্মিত ফোর্ট উইলিয়াম দুর্গের অভ্যন্তরে একটা জানালাবিহীন ক্ষুদ্রাকৃতি একটি কামরা, অর্থাৎ ছোট্ট একটা ঘর যেখানে কোনো জানালা নেই, সেখানে সতেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দের কুড়ি জুন তারিখে একশো ছেচল্লিশ জন ইংরেজ মানে ইংরেজদেরকে কারারুদ্ধ করে রাখা হয়। এবং এটা কিন্তু জানা গিয়েছে যে সেখানে কিন্তু প্রায় একশো তেইশ জন মতো মারা গিয়েছিল। ওকে, তো একশো তেইশ জন মতো শ্বাসরুদ্ধ হয়ে মারা যায় এই ছোট্ট একটি ঘরটি, কারণ সেখানে কোনো মানে জানালা ছিল না এবং তাদেরকে ছোট্ট ঘরে এতজনকে একসাথে বন্দি করার জন্য। তো এটাই হচ্ছে ব্ল্যাক হোল ট্র্যাজেডি বা অন্ধকূপ হত্যা নামে পরিচিত, এবং এটা সতেরোশো ছাপ্পান্ন সালে হয়েছিল। কত কবে হয়েছিল? কুড়ি জুন হয়েছিল। কোথায় হয়েছিল? কলকাতায় হয়েছিল, ফোর্ট উইলিয়াম দুর্গের ভিতর হয়েছিল। এবং এটি কার সাথে সম্পর্কিত বললাম? সিরাজ উদ্দৌলার সাথে সম্পর্কিত। তো এইভাবে তোমাদের প্রশ্নগুলো কিন্তু ভালো করে এক্সপ্লেনেশন সহযোগে অ্যানালাইসিস করতে হবে। আর সেখানে বললাম একশো তেইশ জনের মৃত্যু ঘটেছিল। চলো নেক্সট প্রশ্ন, রাসবিহারী বোস রাসবিহারী বোস প্রথম কোথায় কেরানি পদে চাকরি করতেন?
তো সঠিক উত্তরটা হয়ে যাবে তোমাদের এখানে অপশন বি, দেরাদুনে প্রথমে চাকরি করতেন Rashbehari Bose. Okay, option B হবে সঠিক উত্তর। দেখো উনিশশো বিয়াল্লিশ সালের মার্চ মাসে জাপানের টোকিওতে একটা সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল এবং ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স লীগ গঠিত হয়েছিল সেখানে বাই রাসবিহারী বসু, এবং মানে ব্যাংককে সম্মেলনে রাসবিহারী বসু এই লীগের সভাপতি নির্বাচিত হয়েছিলেন। পরবর্তী প্রশ্ন, ভারতীয় সংবিধানের যৌথ তালিকা অর্থাৎ কনকারেন্ট লিস্ট, এই ধারণাটি কোথা থেকে এসছে? অর্থাৎ সোর্স অফ ইন্ডিয়ান কনস্টিটিউশন। তো তোমাদের কিন্তু যে পঞ্চায়েত রিক্রুটমেন্ট হতে চলেছে সেই রিক্রুটমেন্টে কিন্তু Indian polity, economy, history, geography সমস্ত জায়গা থেকে কিন্তু তোমাদের প্রশ্ন হবে। তো সেইভাবে আমরা এই সেটটি বানিয়েছি। তো কনকারেন্ট লিস্টটা আমরা নিয়েছি অস্ট্রেলিয়া থেকে। এছাড়াও ভারতীয় সংবিধানের যে উৎস বা সোর্স সেগুলো কিন্তু অনেক রয়েছে। তো বেশ কিছু আমরা সোর্স দেখে নেবো, যেরকম মৌলিক অধিকারের ধারণাটি পরীক্ষায় জিজ্ঞেস করে তোমাদের, এটা আমরা আমেরিকার সংবিধান থেকে নিয়েছি। মৌলিক কর্তব্যের ধারণা অনেক সময় জিজ্ঞেস করে, এটা আমরা নিয়েছি সোভিয়েত ইউনিয়ন বা বর্তমানে যেটা আমরা রাশিয়া বলছি। আচ্ছা, সিঙ্গেল সিটিজেনশিপ বা একক নাগরিকত্ব, এটা আমরা কোনখান থেকে নিয়েছি বা কোন দেশের সংবিধান থেকে নিয়েছি? তো এটা আমরা ব্রিটিশ সংবিধান থেকে নিয়েছি। এই ধরনের প্রশ্ন কিন্তু হয়। আর ফ্রান্স থেকে আমরা নিয়েছি প্রজাতন্ত্র আর স্বাধীনতা, সাম্য, ভ্রাতৃত্বের আদর্শ ইত্যাদি বিষয়গুলো আমরা নিয়েছি। নেক্সট প্রশ্ন, নিচের কোনটি ভারতীয় সংবিধানের বৈশিষ্ট্য নয়? তো ভারতীয় সংবিধানের বৈশিষ্ট্য নয় যদি আমরা দেখি, সঠিক উত্তরটা হয়ে যাবে একটা বিষয় এখানে দেখো অপশন সি রয়েছে, যেটা বলছে পার্লামেন্টের সার্বভৌমিকতা। তো এই বিষয়টা কিন্তু আমাদের ভারতীয় সংবিধানের বৈশিষ্ট্য নয়। দেখো ভারতের সংবিধান একটা সর্ববৃহৎ লিখিত সংবিধান পৃথিবীর, আর যুক্তরাষ্ট্রীয় কাঠামো রয়েছে এবং যুক্তরাষ্ট্রীয় কাঠামোর ধারণা আমরা নিয়েছি কানাডার সংবিধান থেকে, এটা বলা হয়নি তোমাদের। আর বিচার বিভাগীয় পুনর্বিবেচনা, এটা কিন্তু ভারতীয় সংবিধানের বৈশিষ্ট্য। তো নয় বলেছে, নয় যেহেতু হবে সঠিক উত্তরটা হবে পার্লামেন্টের সার্বভৌমিকতা। এই পার্লামেন্টের সার্বভৌমিকতা বিষয়টি কিন্তু ব্রিটিশ সংবিধানে একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। ওকে, এই সার্বভৌমিকতার মানে কি? এই সার্ব মানে সার্বভৌমিকতার মানে হচ্ছে একদম চূড়ান্ত অসীম বা অবাধ একটা ক্ষমতা, ঠিক আছে, যেটা হচ্ছে ব্রিটিশ পার্লামেন্টের সাথে যুক্ত, মানে ব্রিটিশ পার্লামেন্টে এই বিষয়টা কিন্তু রয়েছে, মানে তারা যে কোনো আইন তৈরি করতে পারে এবং সংশোধন করতে পারে, এমনকি বাতিলও করতে পারে, মানে আদালত কিন্তু তার বৈধতা বিচার করতে পারে না। এটা হচ্ছে পার্লামেন্টের সার্বভৌমিকতা, মানে পার্লামেন্টে যে কোনো আইন পাস করতে পারে, তারা সেটা খর্ব করতে পারে বা শেষ করে দিতে পারে, মানে তাদের ক্ষেত্রে কোনো মানে কোর্ট যে বিষয়টা বা আদালত যে বিষয়টা সেক্ষেত্রে হস্তক্ষেপ করবে না, বাট সেটা ইন্ডিয়ার ক্ষেত্রে হয়। নেক্সট, গণপরিষদের স্টিয়ারিং কমিটি, গণপরিষদের স্টিয়ারিং কমিটির চেয়ারম্যান কে ছিলেন? তো সঠিক উত্তরটা হয়ে যাবে স্টিয়ারিং কমিটির চেয়ারম্যান ছিলেন option B doctor Rajendra Prasad, option B হবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্নে আমরা যাব, নিচের কোনটি ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় অন্তর্গত নয়? তো ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় অন্তর্গত নয় যে বিষয়টা, সেটা হচ্ছে অর্থনৈতিক স্বাধীনতা, এটা কিন্তু আমাদের সংবিধানে নেই। বাকি তিনটে বিষয় আমাদের আছে, মত প্রকাশের স্বাধীনতা, ধর্ম উপাসনা, চিন্তা ভাবনা স্বাধীনতা ইত্যাদি বিষয়গুলো রয়েছে।
পরবর্তী প্রশ্ন দেখো, নির্বাচন কমিশন কত নম্বর ধারায় উল্লেখ করা হয়েছে? সঠিক উত্তরটা হয়ে যাবে তিনশো চব্বিশ নম্বর ধারায় ভারতে ইলেকশন কমিশনের কথা বলা হয়েছে। দেশে নির্বাচন প্রক্রিয়া পরিচালনা করার জন্য সংবিধানের তিনশো চব্বিশ নম্বর ধারায় কিন্তু এই বিষয়টা রয়েছে। আর এটি তৈরি হয়েছিল উনিশশো পঞ্চাশ সালের পঁচিশে জানুয়ারি। বর্তমানে একজন মুখ্য নির্বাচন কমিশনার এবং দুজন নির্বাচন কমিশনার রয়েছেন। বর্তমানে লোকসভা নির্বাচন হলো আমরা দেখলাম, তো প্রধান নির্বাচন কমিশনার এই মুহূর্তে রয়েছেন ভারতের শ্রী রাজীব কুমার। তোমাকে প্রশ্ন করতেই পারে। ওকে, চলো নেক্সট প্রশ্ন, কনজিউমার প্রাইস ইন্ডেক্সের ভিত্তি বছর বা বেস ইয়ার কোনটি? তো এক্ষেত্রে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি দু হাজার বারো হবে কনজিউমার প্রাইস ইন্ডেক্সের ভিত্তি বছর বা বেস ইয়ার তোমরা বলতে পারো। ওকে, চলো নেক্সট প্রশ্ন, ডিজিটাল ইন্ডিয়া প্রোগ্রাম কোন সালে চালু হয়েছে? ডিজিটাল ইন্ডিয়া প্রোগ্রাম কোন সালে চালু হয়েছে? খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো এইভাবে প্রশ্নগুলো কিন্তু তোমাদের আসার চান্স রয়েছে, যেভাবে প্রশ্ন আসবে পরীক্ষায় ঠিক সেইভাবে আমরা কিন্তু এই মডেল সেটগুলো তোমাদের জন্য নিয়ে আসবো। তো এক্ষেত্রে সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন সি দু হাজার পনেরো সালে ডিজিটাল ইন্ডিয়া প্রোগ্রাম চালু হয়। যাব আমরা পরবর্তী প্রশ্নে। দেখো, কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনাটি নির্দিষ্ট সময়ের পূর্বেই বাতিল করা হয়েছিল? তো ফাইভ ইয়ার প্ল্যান থেকে একটা প্রশ্ন দিয়েছি তোমাদের এখানে। পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনা এটা তার মেয়াদ শেষ হওয়ার আগেই কিন্তু বাতিল হয়ে গিয়েছিল। নেক্সট প্রশ্ন, বৈদ্যুতিক হিটারে কয়েল প্রস্তুত করা হয় কি দিয়ে? বৈদ্যুতিক হিটারে কয়েল প্রস্তুত করা হয় সেটা থাকে হচ্ছে, সঠিক উত্তরটা হয়ে যাবে নাইক্রোমের তারটা থাকে, তাই তো? নাইক্রোমের যে পেঁচানো পেঁচানো তারটা থাকে সেটা হচ্ছে নাইক্রোম দিয়ে তৈরি। ওকে, তো সঠিক উত্তর অপশন এ হবে কারেক্ট অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, দৈর্ঘ্যের সবচেয়ে ক্ষুদ্রতম একক কোনটি? খুবই ভালো একটি সায়েন্স থেকে প্রশ্ন, সঠিক উত্তরটা হয়ে যাবে এখানে অপশন ডি ফার্মি মিটার। দৈর্ঘ্যের সব থেকে ক্ষুদ্রতম একক হচ্ছে ফার্মি মিটার। নেক্সট প্রশ্নে যাব, পিতল নিম্নলিখিত কোনটির ধাতু সংকর? তো পিতল একটা সংকর ধাতু আমরা জানি, এটি কার মিশ্রণে গঠিত? সঠিক উত্তরটা হবে তামা এবং জিঙ্কের সংমিশ্রণে পিতল। ওকে, তো অপশন সি হবে সঠিক উত্তর। এরপর দেখো অনেকগুলো আমি সংকর ধাতু এবং তাদের যে ধাতু সংকর দিয়েছি সেগুলো দেখো, ব্রোঞ্জ তামা এবং টিনের সমন্বয়ে গঠিত, কাঁসা তামা এবং টিন, গান মেটাল তামা জিঙ্ক ও টিন। অনেক সময় এইগুলো তোমাদের প্রশ্ন কিন্তু আসে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, প্রত্যেকেই নোট করে নাও। নেক্সট প্রশ্ন, প্রথম পঞ্চায়েত ব্যবস্থা শুরু হয় কোন রাজ্যে? যেহেতু পঞ্চায়েত পরীক্ষা তাই এই বিষয়টার উপর তোমাদের কিন্তু নজর দেওয়া হবে, অর্থাৎ সমস্ত বিষয়কে আমরা কভার আপ করার চেষ্টা করব একটি সেটের মাধ্যমে। তো সঠিক উত্তরটা হয়ে যাবে রাজস্থানের নাগৌর জেলায় হয়েছিল, আমরা জানি। সঠিক উত্তর অপশন এ হবে, পঞ্চায়েত ব্যবস্থা প্রথম শুরু হয়েছিল রাজস্থানে, অপশন এ হবে সঠিক উত্তর। দেখো উনিশশো উনষাট সালের দোসরা অক্টোবর রাজস্থানের নাগৌর জেলায় ভারতের পঞ্চায়েতি রাজ প্রথম চালু হয় এবং বলবন্ত রায় মেহতা পঞ্চায়েতি রাজের জনক হিসাবে পরিচিত।
নেক্সট প্রশ্ন, National Bank for Agricultural and Rural Development কবে প্রতিষ্ঠিত হয়, অর্থাৎ নাবার্ড কবে এস্টাবলিশড হয়? তো সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন সি উনিশশো বিরাশি সালে। তো এইগুলো হচ্ছে রুরাল ডেভেলপমেন্ট এবং রুরাল লাইফ থেকে তোমাদের প্রশ্ন কিন্তু পিক করা হয়েছে। তো সমস্ত বিষয় তোমরা এখানে পাচ্ছ। পরবর্তী প্রশ্নটা দেখে নাও, সম্প্রতি কোন চিকিৎসা প্রতিষ্ঠান হু দ্বারা স্বাস্থ্য প্রচারের জন্য দু হাজার চব্বিশ সালের নেলসন ম্যান্ডেলা পুরস্কার জিতেছে? তো এইগুলো হচ্ছে তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স থেকে প্রশ্নের পর দেখতে পাবে। সঠিক উত্তরটা হয়ে যাবে নিমহান্স বেঙ্গালুরু এই পুরস্কার জিতেছে। নেক্সট প্রশ্ন, সম্প্রতি কে হিন্দি সাহিত্য ভারতী পুরস্কার দু হাজার চব্বিশ পেয়েছেন? তো হিন্দি সাহিত্য ভারতী দু হাজার চব্বিশ পুরস্কার পেয়েছেন কৃষ্ণ প্রকাশ, অপশন সি হবে কারেক্ট অ্যান্সার। যাব আমরা পরবর্তী প্রশ্নে। দেখো, সম্প্রতি সিরিল রামাফোসা কোন দেশের রাষ্ট্রপতি হিসাবে পুনর্নির্বাচিত হয়েছেন? তো ইনি কোন একটা দেশের রাষ্ট্রপতি ছিলেন, তোমরা যদি জানো অবশ্যই কমেন্ট করো। পুনরায় তিনি আবার সেই দেশেরই রাষ্ট্রপতি হিসাবে নির্বাচিত হয়েছেন। সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন সি দক্ষিণ আফ্রিকা, সিরিল রামাফোসা। পরবর্তী প্রশ্ন, কোন দেশ পঞ্চাশতম জি সেভেন নেতাদের শীর্ষ সম্মেলন আয়োজন করেছে? সঠিক উত্তরটা হয়ে যাবে option A Italy, option A হবে সঠিক উত্তর। তোমাদের জন্য একটা হোমওয়ার্ক আমি এখানে দিচ্ছি, অবশ্যই তোমরা কিন্তু পারলে এটা কমেন্ট করে জানিও। হোমওয়ার্কটা হলো এই যে উনপঞ্চাশতম জি সেভেন যে সামিট, উনপঞ্চাশতম যে সম্মেলন জি সেভেনের, সেটা কোন দেশ আয়োজন করেছিল তোমাকে কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাতে হবে। নেক্সট প্রশ্ন, সম্প্রতি অশ্বারোহীতে তিন তারকা গ্র্যান্ড প্রিক্স ইভেন্ট জয়ী প্রথম ভারতীয় কে? তো ইনি হলেন সঠিক উত্তরটি শ্রুতি ভোরা, সম্প্রতি গ্র্যান্ড প্রিক্স জিতেছেন এবং এটা হচ্ছে অশ্বারোহীতে হর্স রেসিং। তো এই হচ্ছে বাছাই করা গুরুত্বপূর্ণ কতগুলো এমসিকিউ জেনারেল নলেজ থেকে বা জিকে থেকে, তোমাদের অবশ্যই হেল্পফুল করবে এই সেটটি এবং কোয়েশ্চেন কিন্তু তোমরা হুবহু পরীক্ষাতে যে কমন সেটা কিন্তু পেতে চলেছো এখান থেকে। পাশাপাশি আমাদের টার্গেট গ্রাম পঞ্চায়েতের একটা বই রয়েছে Exam Bangla পাবলিকেশনের, এটা অ্যামাজন ফ্লিপকার্টে অ্যাভেলেবেল রয়েছে, নিকটবর্তী যে কোনো বুক স্টলেও পেয়ে যাবে। চাইলে সেখান থেকে তোমরা এই বইটা তোমাদের প্রিপারেশন মানে প্রস্তুতির ক্ষেত্রে অবশ্যই কাজে লাগবে, সেটার জন্য রেফার করতে পারো এই জিনিসটাকে। আর পরবর্তী ক্লাস আমাদের খুব শীঘ্রই আসবে নেক্সট ডেতে, তো অবশ্যই তোমরা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটাকে ফলো করতে থাকো। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, বন্দে মাতরম, জয় হিন্দ।